মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কোথায় থেকে দেখতেছো।
একটি ছোট শহরে থাকত রিনা আর তার পরিবার। তাদের একটি পোষা কুকুর ছিল, টমি। টমি ছিল একেবারে পরিবারের একজন সদস্যের মতো। সে কখনোই রিনার পাশে ছায়ার মতো থাকা ছাড়া থাকত না। একদিন সন্ধ্যায় রিনা তার স্কুল ব্যাগ নিয়ে পড়ার জন্য উঠোনে বসেছিল। মা রান্না করছিলেন, বাবা অফিস থেকে এখনও ফেরেননি। হঠাৎ টমি গো গো করে ডাকতে লাগল। রিনা অবাক হয়ে তাকিয়ে দেখে বাড়ির পেছনের গেট দিয়ে এক ছায়ামূর্তি চুপিসারে ঢুকছে। টমি সঙ্গে সঙ্গে ছুটে গেল সেই দিকটায়। সেই চোর গেট দিয়ে ঢুকে ঘরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু টমি ততক্ষণে তার পেছনে গিয়ে দাঁড়িয়েছে। চোর একবার কুকুরটিকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু টমি থামল না। সে এমন ভয়ানকভাবে ঘেউ ঘেউ করতে লাগল যে চোর ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। টমির ডাক শুনে রিনার মা দৌড়ে এলেন, দেখলেন টমি গেটের সামনে দাঁড়িয়ে আছে আর দূরে একটা লোক দৌড়ে যাচ্ছে। পরের দিন পুরো পাড়ায় টমির সাহসিকতার গল্প ছড়িয়ে পড়ে। রিনার বাবা তাকে একটি নতুন কলার আর প্রিয় খাবার এনে দেন। রিনা টমিকে জড়িয়ে ধরে বলেছিল, তুই শুধু কুকুর না, তুই আমার রক্ষক।